চলেন আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায় তাহলে নবী হলো আমাদের ইমান, নবী হলো ইমান। হুজুর দোয়া চাইছেন, আল্লাহ আমার অমুক দাও, আমার এটা দাও, আমার ওটা দাও, আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে দাও। অনেক কটা দোয়া চেয়েছেন, দোয়া চাওয়ার শেষে বললেন বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, জিসকা মতলব ऐसी है, যার ব্যাখ্যা হলো এটা, আল্লাহ তুমি আমার প্রতি রহমত দাও, আমার প্রতি রহমত দাও, বরকত দাও। এবার বলেন আল্লাহর কাছে রহমত চেয়েছে, রহমতের মালিক হলো কে? আল্লাহ। রহমতওয়ালা হলো কে? আল্লাহর কোরআন জবাব দিয়ে বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমতের মালিক আল্লাহ, কিন্তু রহমতওয়ালা হলো তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। তাই আমরা আল্লাহর কাছে রহমত চাই, কিন্তু রহমত চাই নবী মুহাম্মদ সাল্লামের ওসিলা দিয়ে চাই। কেন? নবী যেখানে আমার আল্লাহ রহমত সেখানে। জোরে বলে সুবহানাল্লাহ। ও আমার জওয়ান যুবকেরা, খুব ভালো করে খেয়াল করে বুঝবেন, আমি আপনার কাছে বলছি। তাহলে কোরআন দেখা যাক, কলেমা শরীফ পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত প্রতি নবীদের জবানে জবানে কলেমা ছিল। এমনকি জান্নাতের ভিতরে নবী আদম আলাইহিস সালাম এই কলেমা পড়েছিল। তাহলে কোটি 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 million million billion billion trillion trillion অগণিত দিন বছর ধরে এই কলেমা সমাজে মজুদ ছিল। কিছু কিছু সহি দল এসে তারা বলছে মোহাম্মদ রসুলুল্লাহ বলা যাবে না, এখানে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলতে হবে। এবার আপনি বলেন, এরা দুনিয়াতে ঈমান গেছে না আছে? যদি বলেন ঈমান আছে, খুব ভালো করে বলছি, আবু জাহেল কাফের না ইমানদার? কাফের তো। আবু জাহেলকে কেউ যদি ভালো বলে, শরীয়তের মসলা হলো কাফের। আর কোনো বেনামাজি যদি আবু জাহেলকে দেখে ঘৃণা করে, নাম শুনে যদি ঘৃণা বোধ করে, হাদিস শরীফ এসছে ওই ব্যক্তিটার ভিতরে ঈমান আছে। সুবহানাল্লাহ। তার কারণ নবীর দুশ্মনের নাম শুনে কেউ যদি ঘৃণা করে, তার ভিতরে ঈমান আছে। আর কেউ যদি নবীর দুশ্মনের নাম শুনে যদি মনে করে কি করেছে না করেছে তানারা ভালো জানে, ওসব মাতামাতি করে লাভ নেই, হয় মোনাফেক নে কাফের।
তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাই লা ইলাহা ইল্লাল্লাহ আছে, মুহাম্মদ রাসূলুল্লাহ বাদ দিয়ে আল্লাহু আকবার বসিয়েছেন। এবার বলেন, হয় মোনাফেকের খাতায় গেছে, নাই বেঈমান, দুটোর একটা, দুটোর একটা। চলেন আমি আপনাকে বোঝাতে চাই, খুব ভালো করে খেয়াল করে দেখবেন। তাহলে কলেমা শরীফ পরিবর্তন করেছে। আমরা ইফতার করি, ইফতার খোলা দোয়া আছে, আল্লাহুম্মা সামতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে আমরা খাওয়া শুরু করি। ওরা ইফতারের দোয়াটা কেটে ছোট করে দিয়ে বলছেন আল্লাহুম্মা লাকা সামতু ওয়া রিজকিকা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, একেবারে কেটে একেবারে হাফ করে দিয়েছে। আমরা তওবা শরীফ পড়ি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। ওরা তওবা শরীফটা কেটে ছোট করে দিয়েছে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাইহি। যার যেমন ঈমান তার তেমন লম্বা, যার ঈমান ছোট তার এদিকেও কথা। ও আমার জামাত যুবকের, আমি আপনাকে বোঝাই, তাহলে কলেমা শরীফ পরিবর্তন করলো, ইফতারের দোয়া পরিবর্তন করেছেন, তওবা শরীফটাও পরিবর্তন করেছে। এবার আমি আপনার কাছে একটাই কথা বলছি বাবা, লক্ষ্য করে দেখা যায় আমরা কলেমা শরীফ পড়ি, কলেমা শরীফ পড়ার পর মুহাম্মদ রাসূলুল্লাহ নাম শুনি, আমরা একটু চুম্বন খাই, চুম্বন খাই, হয়তো আমরা চুম্বন খাইনি, চোখে আমরা বুলাইনি, এটা আমাদের দুর্বলতা, এটা আমাদের অলসতা, কিন্তু নবীর নাম শুনে চুম্মু খাওয়া এটা ভালো বিশ্বাস করি, হয়তো খাইনি, এটাই আমাদের দুর্বলতা, কিন্তু নাম শুনে যে আমরা চুম্বন খাওয়াটা ভালো এটা আমরা বিশ্বাস করি। ওরা ফতোয়া দিয়েছে না না নবীর নাম শুনে চুম্বন খাওয়া যাবে না, ওটা বিদাত, ওটা হারাম, ওটা যাবে না। যদি বলেন কেন যাবে না, দলিল দাও। ওরা দলিল দিয়ে বলছে আল্লাহ বড় না নবী বড়? শ্রোতারা বলছেন আল্লাহ আকবার, আল্লাহ মহান, আল্লাহ বড়। তাহলে তোমরা যদি নবী ছোট হয়, নবীর একবার নাম শুনে তিনবার যদি তোমরা চুম্বন খাও, আল্লাহ বড়, তাহলে আল্লাহর একবার নাম শুনলে তিন তিরিকে নয় বার খাওয়া দরকার। যুক্তিতে কোনো মুক্তি নাই, যুক্তিতে কোনো নাজাত নাই। নবী ছোট, নবীর নাম একবার শুনে যদি তিনবার তোমরা চুম্বন খাও, আল্লাহ তো বড়, তাহলে আল্লাহর নাম একবার শুনলে আল্লাহ বড়, তাহলে তিন তিরিকে নয় বার চুমু খেতে হবে।
ওদের যুক্তি এটাই, তোমরা নবীর নামে চুম্বন খাবে না। কিন্তু সিদ্দিকী আবু বাক্কার আল্লাহ নবীর নামটা শুনে যখন আঙ্গুলে চুম্বন খেলেন, নবী আমার বললেন, কাইফা হালুকা, কি খবর আবু বাক্কার? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার নামটা শুনে আমি একটু চুম্বন করলাম। আল্লাহ নবী বলেছেন, যারা আমার নাম শুনে চুম্বন করেছেন, হাসরের ময়দানে সাফাত করার জন্য আমি তাদেরকে খুঁজে বার করে নেব। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর চুম্বন খেয়েছেন, ওরা বলছে তাহলে আল্লাহ নামে চুম্বন খেতে হবে, ওটা তো দলিল নয়। আল্লাহ নবী বললেন, মানা আতানি, কেউ যদি আমাকে ইত্তেবা করে, ফাকাদ আতাল্লাহ, ওই ইত্তেবা আমার হয় না, আমার আল্লাহ পাকের ইত্তেবা হয়ে যায়। আল্লাহ কোরআন জানিয়ে দিয়েছেন, তোমরা যদি আমাকে পেতে যাও, আমাকে ভালোবাসতে যাও, আমাকে যদি রাজি করতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবকে রাজি খুশি করলে আমি আল্লাহ আমার রাজি খুশি হয়ে যাবে। ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আর তোমাদের যত জীবনের গুনাহ সাজনা কাবিরা সাগিরা যা আছে, আমি আল্লাহ আমার গফুর ও গফফার নামের বরকতে তোমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দেব। তাহলে নবীর নামে চুম্বন খাওয়া হাদিসে এসেছে, নবীর নামে চুম্বন খায়। ওরা বলছে নবীর নামে চুম্বন খেলে তুমি তো আল্লাহর নাম শুনে আল্লাহ নামে চুম্বন খেতে হবে। না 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 না, আপনার বাড়ি ছোট বাচ্চা ছেলে আছে, মেয়ে আছে, হ্যাঁ আছে, তাহলে আপনার বাড়ি ছোট বাচ্চা ছেলে, তাকে যদি চুম্বন খাওয়া হয়, এটা গোনা না আদর? এটা তো আদর করে মহব্বত করে। তাহলে আমরা নবীর নাম শুনে চুম্বন খাই, এটাই তো মহব্বত, ঠিক না বে ঠিক? এবার যদি বলে না আল্লাহ তো মহান, আল্লাহ তো মহান, কুল কায়নাতের মালিক হলো আল্লাহ, তাহলে আল্লাহর নাম শুনে তো একবার চুমু খাওয়া দরকার। তাহলে আমার একটু ভাষাটা খারাপ, তবু একটু ঘুরিয়ে বলি। যারা নতুন বিবাহ করেছেন, নতুন বিবাহ করেছেন, শ্বশুর বাড়ি গেছেন, আপনার শালাবাবু আছে মাত্র তিন বছর বয়স, কত বছর? তিন বছর। আপনার শাশুড়ি মা আছে, শ্বশুর আছে, আরো প্রতিবেশীরা আছে। আপনার তিন বছর আড়াই বছরের ছোট বাচ্চা শালাবাবুকে কোলে করে নিয়ে যদি একটা বার চুম্বন দাও, যদি পর্দার আড়াল দিয়ে তোমার শাশুড়ি মা দেখতে পায়, আপনি বলেন শাশুড়ি মার সন্তান মানে আপনার স্ত্রীর ভাই, আপনার শালাবাবু ছোট বাচ্চা, তাকে চুম্বন দিয়েছেন মোহাব্বত করে। এই চুম্বন মোহাব্বত করে দেওয়ার বিনিময় তোমার শাশুড়ি যদি পর্দার আড়ালে দেখতে পায়, জামাইয়ের প্রতি খুশি হবে না রাগ হবে?
খুশি হবে। ঠিক নবীর প্রতি যদি চুম্বন দেওয়া হয়, বাচ্চার প্রতি যেমন চুম্বন দিলে শাশুড়ি খুশি হয়, নবীর প্রতি চুম্বন দিলে আমার আল্লাহ বান্দার প্রতি খুশি হয়ে যাবে। যদি বলেন হুজুর না, তাহলে বলেন নবীর নাম একবার শুনে যদি তিনবার চুমু খেতে হয়, আল্লাহর নামে একবার শুনে তিন তিরিকে নবার চুমু খেতে হবে, এটাই আমাদের দলিল। তাহলে আমার আপনার যদি দলিল থাকে, আমাদের এবার দলিলটা সহ্য করলেই ভালো। স্ত্রীর বয়স বেশি না শাশুড়ির বয়স বেশি? শাশুড়ির বয়স বেশি। এখন স্ত্রীর বয়স যদি তিনটে কচি হয়, তাহলে শাশুড়ি তো তিন তিরিকে নটা কচি হওয়া দরকার। কেন স্ত্রীর চাইতে শাশুড়ির তো বয়স বেশি। আল্লাহ নবীর চাইতে যদি আল্লাহ যদি মহান হয়ে থাকে, নবীর নাম একবার শুনলে তিনবার চুমু খাওয়া হয়, আল্লাহকে যদি তিন তিরিকে নবার চুমু খেতে হয়, তাহলে স্ত্রী যদি তিনটে কচি হয় সন্তান হয়, তাহলে শাশুড়ির তো এবার নটা কচি হওয়া। হয়তো আপনার এই জ্বালাতন সহ্য করেন না, কিন্তু আমরা জ্বালাতন সহ্য করে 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 না ভাই, মন মেজাজ ঠিক থাকে না। কত তুমি বলবে আর কত তুমি শোনাবে। আল্লাহ আল্লাহ। ও আমার দেওয়ান যুবকেরা, আমি আপনাকে বোঝাতে চাই, চলেন একটা বার রাখিয়ে যাওয়া যায়। নবী সম্পর্কে বলছিলাম বলছিলাম যেখানে আমার নবী পৃথিবীর জমিনে যত ইবাদত করবে সব ইবাদতে আমার নবীর নাম আছে, নবীর নাম আছে। আপনি বলেন কোন ইবাদতে আমার নবীর নাম নেই? আমার নবীর নাম আছে। কোরআন পড়বে সেখানে নবীর নাম আছে, হাদিস পড়বে নবীর নাম আছে, মসজিদে যাবে নবীর নাম আছে, কাবায় যাবে নবীর নাম আছে, মদিনা শরীফে যাবে সেখানে তো নবীর নাম আছে, জান্নাতে যাবে নবীর নাম আছে, হাসরের ময়দানে আমার নবী, কঠিন কিয়ামতে আমার নবী, কবরে আমার নবী, ইবাদত করলে স্বপ্ন হালাতে আমার নবী। নবী তো সারা জায়গায় সারা জায়গায়। তাই আমি আপনাকে বলবো, অনেকে বলল বাবা আপনাকে কোরআন পড়তে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, আগিয়ে চলে যাওয়া যাক। আপনি নামাজ পড়বেন, নামাজটা হলো কার? আল্লাহর। আল্লাহর নবী বলেছেন আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, সবচাইতে বড় ইবাদত সেটা হলো নামাজ। আপনাকে নামাজ পড়তে হবে। নামাজে প্রথমে কি করতে হয়? প্রথমে নিয়াত করতে হয়। এখন নিয়াতটা কোরআন না হাদিস? নিয়াত হলো হাদিস। আল্লাহ নবী বুখারী শরীফে প্রথমে বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমার প্রতিটা কাজে নিয়ত করতে হবে। যার যত নিয়ত ভালো তার কাজের গতিটা তত ভালো। আপনি নামাজে দাঁড়িয়েছেন, আপনি নিয়াত করলেন, নামায়তু আনুসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাত সালাতি ইশা ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জান ইলা জাহাতিল কাবাতে শরীফাতে আল্লাহু আকবার। আপনি যদি এমন করে নিয়াত করেন, নিয়াতটা কোরআনে নেই, নিয়াতটা হলো আমার নবী শিখিয়েছেন। আপনি নিয়াত করলেন, ওটা হলো হাদিস। নিয়াত করার পর কি করবেন? দোয়া সানা পাঠ করবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, এমন করে আপনি পড়বেন, ওটা কোরআন নয়, ওটা হলো নবীর হাদিস। আপনি পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কোরআন পড়তে গেলে বলতে হয় ওটা কোরআনের আয়াত নয়, ওটা হলো হাদিস। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, একশো চোদ্দটা সূরার ভিতরে একশো চোদ্দটা সূরা লাগানো আছে, তওবা সূরার ভিতরে চার পাঁচ লাইনের ভিতরে লাগানো আছে, ওটা কোরআনের কোনো আয়াত নয়, ওটাই হলো হাদিস। আপনি সূরা ফাতিহা পড়বেন, এটা কোরআন, অন্য একটা সূরা পড়বেন, এটা হলো কোরআন। আপনি আল্লাহু আকবার বলে সেজদা রুকুতে যাবেন, এটা হলো হাদিস। রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করবেন, এটা হলো হাদিস। সামি আল্লাহু লিমান হামিদা বলবেন, এটা হলো নবীর রেখে যাওয়া হাদিস। রব্বানা লাকাল হাম বলবেন, এটা হলো হাদিস। আল্লাহু আকবার বলে সেজদা গিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলবেন তাসবিহ, এটা হলো হাদিস। আল্লাহু আকবার বলে বসবেন, আবার রুকু সেজদা যাওয়ার আগে দুই সেজদার মাঝখানে হামদান কাসিরান তৈয়িবান এমন কিছু দোয়া বলতে হয়, এটা হলো হাদিস। আপনি যখন বসলেন আত্তাহিয়াত পড়তে হয়, ওটা হলো হাদিস। আপনি যখন দোয়া মাসুরা পাঠ করবেন, দরুদ শরীফ পাঠ করবেন, ওটা হলো হাদিস। আপনি যখন দোয়া মাসুরা পাঠ করবেন, ওটা হলো হাদিস। আপনি যখন ডান দিকে বাম দিকে সালাম ফিরাবেন, ওটা হলো হাদিস। আপনি যখন বলবেন আল্লাহুম্মা আমিন মোনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন কোরআনে নেই, ওটাই হলো হাদিস। আপনি যখন মোনাজাতের শেষে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবেন, পুরোটা কোরআনে নেই, এটাই হলো হাদিস। তাহলে সবচাইতে বড় ইবাদত নামাজ আল্লাহর হতে পারে, কিন্তু আল্লাহর কোরআনের ভাগ হলো দুই পার্সেন্ট, নবীর রেখে যাওয়ার হাদিসের পার্সেন্ট হলো আট পার্সেন্ট। তাহলে এখানে বোঝা হয়ে গেছে আমার নবী যেখানে, আমার আল্লাহর রহমত সেখানে। আমার কথা বুঝতে পারছেন ভাই?
জি।
একটু ভালো করে বোঝেন, সব ছেলেরা তো বক্তব্য বোঝে না, সমস্যা এই জায়গায় সব বোঝে না, একদম কেসা কাহিনী গোদা বাংলা গল্প বলে দাও, গোদা বাংলা বাংলা ভাষায় ওয়াজ করে দাও, বোঝে না। ও যুগ চলে গেছে বাবু, ও যুগ চলে গেছে। আগে ড্রাইভিং লাইসেন্স করতে গেলে লেভিলেশন এত বড় কাগজ ছিল, এটা কিসের চিহ্ন, এটা ট্রেনের চিহ্ন, এটা কিসের চিহ্ন, এটা বাম্পার, হয়ে গেছে। এখন একশো ষাটটা প্রশ্ন আসবে, তার ভিতরে একশো ষাটটার ভিতরে দশটা আসবে, দশটার ভিতরে সাতটা পাশ করতে হয়, তাও কম্পিউটার মাউসে বসে। সে যুগ চলে গেছে, আবার এটা আলাদা যুগ, বুঝলেন না? এখন সব লেখাপড়া কন্টেস্ট, বক্তব্য দেওয়া কন্টেস্ট, শ্রোতাগুলো কন্টেস্ট, সে যুগ চলে গেছে ভাই।
ও আমার বাপজির, আমি আপনাকে বলছিলাম আগিয়ে চলে যাওয়া যায়। এখানে আমরা আপনারা ছেলেরা ফুল দিয়েছেন, বেলুন দিয়ে আপনারা স্টেজটাকে সাজিয়েছেন। অনেকে দূর থেকে দেখে বলবে হুজুর এটা হলো ফজুল খরচা, এটা হলো ফজুল খরচা, চলবে না। ওরা দলিল দেবে ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, ওরাই তো দলিল দিয়ে বলবে এগুলো ফজুল খরচাগুলো শয়তানের সমাতুল্য। আপনি কোথায় যাবেন, পালিয়ে যেতে পারবেন না, আপনাকে হারাম বলে প্রমাণ করে দেবে। চলেন এবার আমাদের দলিল, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন। আল্লাহর কোরআন বললেন যেখানে তোমরা ইবাদত করবে সেখানে তোমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করে নাও। এক। দ্বিতীয় নাম্বার নবী বললেন আত্মঘর শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। দুই। নবী আমার তৃতীয় নম্বরে বললেন বালহুম ইউসাল্লুনা, আমি নামাজকে ভালোবাসি, ওয়ায়াসুবুন, আমি রোজাকে ভালোবাসি, আমি নারী জাতকে ভালোবাসি। আল্লাহ নবী বললেন, তার ভিতরে বললেন আমি ফুলের খুশবুকে ভালোবাসি। তাহলে এখানে ফুল দেওয়া আছে চার। আল্লাহ নবী পরে বলে দিয়েছেন এত গুণ থাকার বিনিময় এটা জায়েজ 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 জায়েজ। তাহলে একটা যারা হারাম দলিল দেবে হারাম করার জন্য আর হালাল করার জন্য আমাদের কাছে চারখানা দলিল আছে আছে। তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন তো করা জায়েজ জায়েজ জায়েজ। তার কারণ একটাই বলছি, আমরা যখন বুখারী শরীফ হুজুরের কাছে পড়তাম, আমাদের শায়েখ হুজুরগুলো যখন বুখারী দর্স দিতেন, যখন হাদিসের রেবাতগুলো যখন শোনাতেন, সাদা মত ফেলে দামি কাপড় চেয়ার বেঞ্চিতে ফেলে রাখতাম, আতর গোলাপ খুশবু ছড়িয়ে রাখতাম, হুজুর হাদিস পড়তেন, আমরা শুনতাম। পরিষ্কার পরিচ্ছন্ন তো অবস্থায় আপনাকে শুনতে হবে। ও বাপজির, আমি আপনাকে একটা বার বলছি, লক্ষ্য করে দেখা যায় তাহলে নামাজে আমার নবী পাকের হাদিস আছে। আপনাকে ফের বলছি, এখানে আপনারা যারা বসে আছেন আলহামদুলিল্লাহ আপনারা নবীর প্রেমিক মানুষ, আপনারা পীর মাশায়েখের মানুষ, আপনারা অলি আউলিয়ার মানুষ, আপনারা নবী প্রেমিক, আল্লাহর মহব্বত বান্দা মানুষ, আল্লাহর ভয় করেনেওয়ালা মানুষ। কিন্তু একটা বার বলবেন, মৃত ব্যক্তি ইন্তেকাল হয়ে গেলে আমরা হাত তুলে মোনাজাত করি, আমরা কবরবাসী কাছে গিয়ে দুখানি হাত তুলে দোয়া চাই, আমরা তাদের জন্য কুল খতম করি, তাদের জন্য আমরা সবরেসানি করি। মৃত ব্যক্তির নামে কোরআন বকশিয়ে দেই, মৃত ব্যক্তির নামে কোরআন খতম করে দোয়া চাই, মৃত ব্যক্তির নামে আমরা চল্লিশ দিন, একচল্লিশ দিন, চার দিন, ছয় দিন, আট দিন কম বেশি সময় নিয়ে মৃত ব্যক্তির নামে আমরা খাবান দাবান করাই। কিন্তু আপনার কাছে বলছি, সমাজে এমন ফতোয়া আপনি হয়তো মানবেন না। আপনার ছেলেদের হাতে মোবাইল আছে, কিছু আহলে হাদিস নামীয় দল আপনার ছেলেদের ব্রেনটাকে, মগজটাকে পরিষ্কার করে দেবে। যদি বলেন হুজুর বলেন একটা ছোট্ট করে একটা কথা বলবো, আপনার ব্রেন চক্কর দেবে। আমরা বারবার ওয়াজ করতে গিয়ে একটাই কথা বলি, বিশ্ব নবী বিশ্ব নবী বলি না বলি না।
বিশ্ব হলো কতটা? বিশ্ব হলো এতটা এতটা বিশ্ব, কিন্তু বিশ্ব মনে একটা সীমাবদ্ধ। আমার নবী বিশ্ব নবী নয়, আমার নবী হলো কুল কায়নাতের নবী। জোরে বলেন। তাহলে আল্লাহ যতদূর পাওয়ার আছে, আমার নবীও ততদূর নবীর পাওয়ার। জোরে বলেন। আল্লাহর আল্লাহর হুকুম যত দূর আছে, আমার নবীর লোকাপটাও তত দূর আছে। তাহলে বিশ্ব বলা হয় একটা সীমাবদ্ধ, নবীকে বিশ্ব নবী বলাটা এটা সৌন্দর্য নয়, নবী কুল কায়নাতের নবী, এটাই হলো শরিয়াত সম্মত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা বলি না, বলি না, বলি। আমি ভুল বলছি কি রং বলছি একটু ভালো করে হিসাব করে দেখেন দিনি। কিছু কিছু ভুল আছে, মারাত্মক ভুল আমরা করে থাকি। আল্লাহ ও বাপজির, আমি আপনাকে বোঝাতে চাই, আপনাদের এলাকায় কোনো ব্যক্তি মৃত্যুবরণ করলে মৃত্যুবরণ করলে ওই ব্যক্তির জন্য আমরা কুল খতম করি, কুল খতম করি। সমাজে এমন ফতোয়া দেবে, মৃত ব্যক্তি ইন্তেকাল হয়ে গেলে মৃত ব্যক্তির বাড়ি খাওয়া যাবে না, মৃত ব্যক্তির বাড়িতে খাওয়া যাবে না। আবার বলবেন মৃত ব্যক্তি ইন্তেকাল হয়ে গেলে তার মাথার ধারে কোরআন পড়া যাবে না। আমি আপনার কাছে একটা এবার বলবো, নবী আমার হাদিস শরীফে বললেন, কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে ওই ব্যক্তির কবরের কাছে গিয়ে যদি সূরা মুলক শরীফ পাঠ করা হয়, সূরা মুলক শরীফ উনত্রিশ পারা, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এমন করে সূরা মুলক শরীফ যদি পাঠ করা হয়, আল্লাহর কোরআন সূরা মুলক শরীফের বরকতে চল্লিশ দিন পর্যন্ত ওই কবরবাসীর কবরে আযাবটা আল্লাহ মাফ রেখে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মৃত ব্যক্তি যখন কবরস্থ করা হয়, কবরবাসী যখন নিয়ে চলে যাবেন, ফের আর একটা কথা আপনাকে শুনিয়ে দেই, আপনারা কোন কোন জায়গায় সালাম দেবেন না। কোন ব্যক্তি পায়খানা থেকে ঢুকছে কিংবা নামছে, আপনারা তখন সালাম দেবেন না। কোন ব্যক্তি যখন মসজিদে সুন্নাত কিংবা ফরজ নফল পড়ছে, মসজিদের ভিতরে গিয়ে আপনি জোরে সালাম দেবেন না। যদি ইমাম সাহেবকে সালাম দেন, ইশারা সালাম দিয়ে আপনি মুসাফা করতে পারেন। আর একটা বলছি, স্বামী স্ত্রী যদি এক জায়গায় থাকে, আপনি জানতে পেরেছেন, সেখানে আপনি দরজার কাছে জোরে জোরে আওয়াজ দিয়ে সালাম দেবেন না। ফের আপনাকে বলছি, কোনো ব্যক্তি যদি মারা যায়, ওই ব্যক্তিকে কাঁধে করে খাটিয়াতে নিয়ে যখন তসবিহ পাঠ করতে করতে কবরস্থ যাওয়া হয়, ওই সময় কোনো ব্যক্তিকে সালাম দেওয়া যাবে না, যাবে না, যাবে না। চলেন আপনার কাছে আর একটা বার বলছি, দুটো আলেম যদি ঝগড়া হয়, দুটো আলেম যদি ঝগড়া হয়, ওরা জমি জায়গা নিয়ে নয়, ওটা টাকা পয়সা নিয়ে না, অর্থ নিয়ে নয়, কোনো মশলা মতানৈক্য নিয়ে ঝগড়া তর্ক বিতর্ক হচ্ছে। আল্লাহ নবী বলছেন আল ওলামা ইখতিলাফ রহমাতুন, দুটো আলেমের তর্ক যদি হয় ওটা হলো সমাজের জন্য রহমত। কোন মশলাটা ঠিক কোন মশলাটা বেঠিক কিছুক্ষণ পরে তোমাদের কাছে ওপেন হয়ে যাবে। ওই দুটো আলেম যদি তর্ক বিতর্ক করে তোমরা দাঁড়িয়ে শুনতে পারো, তবে ওখানে তোমরা সালাম দিতে পারবে না, পারবে না। সাপোজ একটা কথা বলি, মরা মাছ খাওয়া জায়েজ না না জায়েজ? মরা মাছ খাওয়া
জায়েজ।
জায়েজ। আল্লাহ নবী প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জামাই হলো জুবাইর ইবনুল আওয়াম, মানে নবী পাকের বড় জামাই, নবী পাকের চাইতে বড় জামাই, মানে যাকে বলা হয় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দয়ার নবী বিবাহ করেছিলেন। আর আয়েশা সিদ্দিকা দশ বছরে বড় একটা বোন ছিল আবু বক্করের মেয়ে, ওই মেয়েটার নাম হলো আম্মা জান আসমা, ওটাই হলো আবু বক্কর হুজুরের বড় মেয়ে। তার জামাই হলো বর হলো জুবাইর ইবনুল আওয়াম। তাহলে নবী হলো আবু বক্কর হুজুরের ছোট জামাই আর জুবাইর ইবনুল আওয়াম বড় জামাই। আল্লাহ নবী বিদায় নিয়ে চলে গেছেন। এক সময় আবু বক্কর হুজুর আমার মার্কেট বাজার থেকে কিছু মরা মাছ কিনে নিয়েছেন। ওই সময় আবু বক্কর কিনে নিয়ে আসার পর জামাই বললেন, জুবাইর ইবনুল আওয়াম বললেন, আব্বাজি আপনি মরা মাছ কিনে নিয়ে এসেছেন, আল্লাহ নবী তো আমাকে বললেন, এই জুবাইর ইবনুল আওয়াম আমা তাফা ফালা তাকুলু, খবরদার মরা মাছ খাবে না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম ফতোয়া দিলাম। আল্লাহ নবী প্রথম খলিফা আবু বক্কর বললেন, তোমাকে নবী বলেছে মরা মাছ খাওয়া হারাম, নবী তো আমাকে বললেন আবু বক্কর আত্তাফি হালালুন, মরে যাওয়া মাছ খাওয়া হালাল, খবরদার ফেলে দেবে না। আল্লাহ নবী আমাকে বলেছে হালাল, তোমাকে বলেছে হারাম, ব্যাপারটা কি? শরিয়াতের মাসলা হলো আবু বক্কর হুজুর মরা মাছ খাওয়া জায়েজ বলেছে, ঠিক বলেছে। জুবাইর ইবনুল আওয়াম তিনিও মরা মাছ খাওয়াটা হারাম বলেছেন, ঠিক বলেছেন। যার ব্যাখ্যা হলো, আপনাদের এখানে পুকুর আছে, পুকুরে এমন একটা মাছ মারা গেছে যার টিপলে শক্ত রক্ত টাটকা, গোস্ত টাটকা, রক্ত কোনো জীবাণু যার সৃষ্টি হয়নি। আবু বক্কর হুজুর ওই মরা মাছ খাওয়াটা জায়েজ বলেছেন। আর জুবাইর ইবনুল আওয়াম বলেছেন অমা তাফা ফালা তাকুলু, পানিতে ভেসে ওটা মাছ খাওয়া হারাম, যে মাছটা মরে যাওয়ার পর কাঁকড়া কিংবা পাখি কোনো তাকে কিছু খেয়ে ফেলেছে এবং পানিটা দুর্গন্ধ করে ফেলেছে, কিন্তু পেট পচে গেছে, রক্ত জীবাণু যার সৃষ্টি হয়েছে, ওই রকম রোগগ্রস্ত বদরক্তওয়ালা মাছ শরিয়াতে খাওয়া হারাম। তাহলে আবু বক্কর হুজুর ঠিক বলেছেন, জুবাইর ইবনুল আওয়াম ঠিক বলেছে, দুইজনার তর্ক বিতর্ক। আম্মা জান আয়েশা সিদ্দিকা দাঁড়িয়ে দেখছে, ওখানে সালাম দিল না, কোনো আওয়াজ দিল না। একদিকে আমার আব্বাজি, একদিকে আমার বড় বোনের স্বামী, তারা দুইজন যখন শরিয়াত নিয়ে ঝামেলা করে, দুইজনার তর্ক বিতর্ক ভিতরে সঠিক মশলার অপেক্ষায় তিনি দাঁড়িয়েছিল, ওখানে সালাম দেয়নি, সালাম দেয়নি। তবে শরিয়াতের মাসলা হলো দুটো আলেম যদি তর্ক বিতর্ক হয় ওখানে সালাম দেওয়া যাবে না, কিছুক্ষণ ওয়েট করবে, কোনটা ঠিক আর কোনটা বেঠিক তোমাদের কাছে লাস্টে হাজির হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা মরা মাছ খাই তো বাবা? এমন কিছু মাছ মার্কেটে বিক্রি হয় যে মরা মাছগুলো দুর্গন্ধ, মাছই ওড়ে। এ মরা মাছ খাওয়াটা হালাল নয়, এটা হারাম। কে যদি বলে মরা মাছ খাওয়াই জায়েজ, এটা ভুল হবে। এই দুর্গন্ধওয়ালা মাছ খাওয়া যাবে না। তবে বিশেষ করে মুসলমান সম্প্রদায় যারা থাকে তারা কিন্তু এই দুর্গন্ধময় মাছগুলো কখনো খায় না। কিছু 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 মায়েরা ওরা কি করে বলে, তিতা করে খাবো। কি করে খাবো?